প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মহিলাদের নরমাল ডেলিভারি। যে সকল মহিলারা অনেকবার সিজার করে ফেলছেন, যাদের আর সিজার করা সম্ভব হচ্ছে না বা সিজার করলে জীবনের রিস্ক থাকে, তো তাদের জন্য আমি এই হোমিওপ্যাথি থেকে তিনটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলবো। যে তিনটি মেডিসিন যদি আপনারা সমন্বয় করে সেবন করেন সেক্ষেত্রে কিন্তু নরমাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকাংশে বাড়বে এবং গর্ভবতী মাও কিন্তু ভালো থাকবে, শিশুও ভালো থাকবে। তো আপনাদেরকে আমি বলছি টেলিফস 6X, ন্যাট্রামফস 6X এবং ম্যাকফস 6X, এই তিনটি মেডিসিন যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম হচ্ছে আপনারা তিনটি মেডিসিন থেকে চারটি করে বড়ি নেবেন, 3 4 12টি বড়ি। এটা চুষে খেয়ে সামান্য গরম পানি খাবেন, দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি 1 থেকে 2 মাস এই মেডিসিন তিনটি সেবন করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই নরমাল ডেলিভারি এটি কিন্তু অবশ্যই হবে।